আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এসকেএফ ফার্মাসিউটিক্যালে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে। যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আর এটাতে নিয়োগ দেওয়া হবে বা যে জায়গায় ইন্টারভিউ নেওয়া হবে সেসব লোকেশন হচ্ছে ঢাকা, টাঙ্গাইল, রংপুর, দিনাজপুর, বগুড়া, যশোর, গোপালগঞ্জ, বরিশাল। আপনারা যে কোনো জায়গা থেকে অন্য জায়গায় ইন্টারভিউ দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর এটা ইন্টারভিউয়ের ডেটগুলো হচ্ছে 30শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর, 2 জানুয়ারি, 4 জানুয়ারি এবং 5 জানুয়ারি। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। আর এই এসকেএফ ফার্মাসিউটিক্যালে কিন্তু আপনার স্যালারি হতে পারে 40 থেকে 45 হাজার টাকা, এটা আপনার ডিপেন্ড করবে। তবে বেসিক 25,000 টাকা, বেসিক 25,000 টাকা প্লাস এবং সাম আর টিএডি এবং অন্যান্য সব কিছু মিলে আপনি 40 থেকে 45 হাজার টাকা স্যালারি পাবেন, এটা এবং সেলসের উপরে ডিপেন্ড করে। সো আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করছি, সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। মেডিকেল সার্ভিসেস অফিসার পদে নিয়োগ দেওয়া হবে এবং এই একজন মেডিকেল সার্ভিসেস অফিসারের কাজ হচ্ছে ডক্টরদের সাথে দেখা করা, প্রোডাক্টের ইনফরমেশন শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা। আর এটার জন্য আপনাকে অবশ্যই অনার্স অথবা মাস্টার্স পাস হতে হবে অথবা ব্যাচেলর ফার্মেসি পাস হতে হবে এবং এসএসসিতে সায়েন্স থাকতে হবে, বয়সটা 32 বছরের নিচে হতে হবে বা 32 বছরের মধ্যে হতে হবে। এটা কি কি বেনিফিট পাবেন? আপনি আকর্ষণীয় স্যালারি পাবেন, বছরের দুইটা ইনসেন্টিভ পাবেন বা কোয়ার্টারলি ইনসেন্টিভ পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, উৎসব বোনাস পাবেন, প্রফিট বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি পাবেন, বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে, গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন এবং টিএডিএ মানে ট্রাভেল অ্যালাউন্স এবং ডেইলি অ্যালাউন্স, অর্থাৎ আপনি দৈনিক যে কোথাও ভ্রমণ করবেন সে সমস্ত খরচ কোম্পানি বহন করবে এবং আপনি যে গাড়ি ভাড়া, তারপরে খাওয়া দাওয়া, মানে আপনার যে ডেইলি এক্সপেন্স আছে এটা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। স্কিল এনহ্যান্সমেন্ট ট্রেনিং এবং আপনার দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা থাকবে। যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, ইন্টারভিউয়ের মাধ্যমে আপনি চাকরি পেতে চান তাদেরকে আপনাদের সিভি, পাসপোর্ট সাইজের ছবি এবং একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে উপস্থিত থাকবেন। ঢাকা, টাঙ্গাইল, রংপুর, দিনাজপুর, বগুড়া, যশোর, গোপালগঞ্জ, বরিশাল যে কোনো একটা লোকেশনে। ঢাকাতে যে সময় ইন্টারভিউ নেওয়া হবে সেটা হচ্ছে 1 এবং 2, 1, 2 এবং 5 জানুয়ারি।
1, 2 এবং 5ই জানুয়ারি ঢাকাতে ইন্টারভিউ নেওয়া হবে। অপারেশনাল হেডকোয়ার্টার, প্লট 82, রোড নাম্বার 14, block B, Banani, Dhaka. এই ঠিকানায় আপনি গেলে ইন্টারভিউ দিতে পারবেন। টাঙ্গাইলে যারা ইন্টারভিউ দিতে চান তারা ইন্টারভিউ দিতে পারবেন 30শে ডিসেম্বর, ডিসেম্বরের 30 তারিখ, TDCL, holding number 103, plot 446, আর ওয়ার্ড নাম্বার হচ্ছে 15, শিবনাথ পাড়া, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। রংপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে 30শে December, house 11/1, holding number 25, road number 2, New Mediland Road, opposite of RAMC shopping mall, ধাপ RK road, Rangpur. দিনাজপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেখানে যেতে হবে সেটা হচ্ছে 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর আপনাকে যেতে হবে দিনাজপুরে। আর যেখানে ইন্টারভিউ দিতে পারবেন সেটা হচ্ছে plot number 68, block 10, road number 2, New Town, Dinajpur. বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে 31শে ডিসেম্বর। যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে TDCL, Phuldighi, Pepsi plant, Bogura. যশোরে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে 2 জানুয়ারি 2025, রশিদ রেইন স্বপ্নভিলা, 154 জেল রোড, বাইলাইন 2, ঘোপ, যশোর। গোপালগঞ্জে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে 4 জানুয়ারি, TDCL, 6th floor, holding number 317/1, ward number 11, Mohammadpara, Gopalganj. বরিশালে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে রোড নাম্বার 5 জানুয়ারি 2025, TDCL, third floor, holding number 648, ward number 15, Mansur quarter, major M A jail সড়ক, old Nabagram road, Barishal. SKF, a trusted name in Bangladesh pharmaceutical company, USFDA approved. এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভড বাই এই সমস্ত কোম্পানি এবং ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, খুব ভালো, ইউএসডি মানে USFDA approved. আর যারা চাকরি করতে চান ওষুধ কোম্পানিতে, এটা আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনার নাম্বার ওয়ান কোম্পানি একটা, বুঝতে পারছেন। সো আপনাদের যারা জব করতে ইচ্ছুক আপনারা কিন্তু এখানে যেতে পারেন ইন্টারভিউয়ের জন্য। আমি একটু জুম করে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি নিয়মিত বিভিন্ন চাকরি সার্কুলারের আপডেট দিচ্ছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।